প্রিয় দর্শক, আ এমন আজকের এই ভিডিওটা আসলে তরুণ প্রজন্মের জন্য। একটা শুরুতে একটা কনফেশন, সেটা হচ্ছে যে এই ভিডিওটা শুরু করার আগে আমাকে তিনবার ভাবতে হয়েছে। কারণ হচ্ছে যে আমি আসলে অনেকটা লস্ট বলতে পারি। কারণ হচ্ছে আমার সাথে যে প্রজন্মগত গ্যাপ, আমি মিলেনিয়াল এবং আমাদের পরবর্তীতে এসেছে জেনজিরা। এখন এরা এদের সাথে আমাদের যে প্রজন্মগত যে গ্যাপটা তৈরি হয়েছে এবং বোঝাপড়ার যে বিষয়টা তৈরি হয়েছে, সেই সেখান থেকে কিভাবে কথা বললে যে তাদের কানে পৌঁছাবে, কিভাবে কথা বললে যে ওরা আমাদের গল্প শুনবে, সেই বিষয়টা আমি গত কয়েক মাস ধরে রপ্ত করার চেষ্টা করেছি। কিন্তু এখনো আমি যখন মানে দর্শক হিসেবে তরুণ প্রজন্মের কথা চিন্তা করি, আমার মধ্যে সেই কনফিউশনটা থাকে যে ওরা আমার কথা বুঝবে তো। যাই হোক, আমি তারপরও চেষ্টা করতে তো দোষ নেই। আজকে আমাদের এই যে আলোচনাটা আমরা করছি, সেই আলোচনার নাম দিয়েছি আমি একুশ মানে মাথা নত না করা। একুশ মানে মাথা নত না করা। উনিশশো সাতচল্লিশের দেশভাগের পর ব্রিটিশদের শাসন থেকে মুক্তি পেলেও পূর্ব বাংলা তখন এক নতুন শোষণের ফাঁদে আটকে গেল। পশ্চিম পাকিস্তানের অত্যাচার ও বৈষম্যের শিকার হলো। রাজনৈতিক বৈষম্য প্রথমে আসি। পাকিস্তানের কেন্দ্রীয় সরকার সে সময় সব ক্ষমতা কুক্ষিগত করেছিল পশ্চিম পাকিস্তানের হাতে। পূর্ব পাকিস্তানের জনগণ ছিল সংখ্যাগরিষ্ঠ, তবু রাষ্ট্রীয় নীতি নির্ধারণ এবং তাদের মতামত উপেক্ষিত থাকত যে কোনো ধরনের উন্নয়ন কর্মকাণ্ডে। অর্থনৈতিক বৈষম্যের কথা বলি, রাজস্ব আয়ের সত্তর ভাগ আসতো পূর্ব পাকিস্তান থেকে, কিন্তু বিনিয়োগের মাত্র পঁচিশ ভাগ দেয়া হতো আমাদের বাংলাদেশ বা তৎকালীন পূর্ব পাকিস্তানে। শিল্প ও অবকাঠামোগত যে উন্নয়ন, সেই উন্নয়নে পশ্চিম পাকিস্তান অগ্রাধিকার পেত আর পূর্ব পাকিস্তানকে কৃষি নির্ভর করে রাখা হতো। এটাই ছিল হচ্ছে পশ্চিম পাকিস্তানের কৌশল। এই কারণে একই দেশ কিন্তু দেখা গেল যে পশ্চিম পাকিস্তানে মাথাপিছু আয় পূর্ব পাকিস্তানের দ্বিগুণ, যদিও ওখানে কৃষি বা আমাদের যে রাজস্ব সেটা সত্তর ভাগ আসতো পূর্ব পাকিস্তান থেকে। এখন তোমরা যে বৈষম্যের কথা বলো, আজকে আমি এই একুশ মানে মাথা নত না করা এই আলোচনায় আমি সেই বৈষম্যের কথা বলছি, যেই বৈষম্য দিয়ে আমাদের উপরে জোর করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল ভাষা এবং সাংস্কৃতিক যে নিপীড়ন, যে নিপীড়ন হয়েছিল। উনিশশো আটচল্লিশ সালের কথা বলি, আমাদের দেশ বিভাগের মাত্র এক বছর পর উনিশশো আটচল্লিশ সালে মোহাম্মদ আলী জিন্নাহ তিনি ঘোষণা করলেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, যা আমাদের বাঙালি সংস্কৃতির উপর ছিল সরাসরি আঘাত। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তখন ঢাকার রাজপথ রঞ্জিত হলো সালাম, রফিক, বরকত এবং জব্বারের রক্তে। এই ভাষা আন্দোলন তখনকার আমাদের যে সেই আন্দোলনই পরবর্তীতে আমাদের স্বাধিকার আন্দোলনের রূপ নিল, সেই আন্দোলনই পরবর্তীতে আমাদের মুক্তিযুদ্ধের বীজ বপন করলো।
উনিশশো ছেষট্টি সালে শেখ মুজিবুর রহমান ছয় দফা দাবি করলেন, যা মূলত ছিল বাংলাদেশের অর্থনৈতিক মুক্তির যে সনদ, সেই সনদ। উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করলেও ইয়াহিয়া খান ও জুলফিকার আলী ভুট্টো তখন ক্ষমতা হস্তান্তর করল না। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ অপারেশন সার্চলাইট এর নামে পূর্ব পাকিস্তানে গণহত্যা চালানো হলো। ঢাকা জুড়ে চলল সন্ত্রাস, তাণ্ডব এবং হত্যাকাণ্ড। গ্রেফতার করা হলো বাঙালির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর ষোলো ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হলো। এখন তোমরা হয়তো ভাবছো যে এই ইতিহাস আমাদের কেন জানা দরকার। এই ইতিহাস জানা দরকার কারণ আমরা এখন আরো একটা লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছি, যে লড়াইয়ের তোমরা একটা বড় একটা অংশ। আমরা বলছি যে একুশ মানে মাথা নত না করা। ফেব্রুয়ারি শুধু একটা মাস না, এটা আমাদের এক অস্তিত্বের একটা প্রতীক। একুশে ফেব্রুয়ারি মানে মাথা নত না করা, নিজের অধিকার রক্ষার জন্য আমাদের লড়াই। এই যে লড়াই আমরা এখন, এই যে অন্যায় এখন হচ্ছে, এই যে এই অন্যায় যদি আমরা মেনে নেই তবে সেটাই নিয়ম হয়ে যাবে। আজ সেই একুশের চেতনা আমরা আমরা কি ধরতে পেরেছি? এই প্রশ্নটা আমাদের করতে হবে। উনিশশো একাত্তর সাল আমাদের জন্ম হয়েছিল এক নতুন বাংলাদেশের। ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া একটা দেশ ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন দেশ গড়ার দায়িত্ব নিলেন, তখন আমাদের সামনে শুধুই চ্যালেঞ্জ ছিল ক্ষুধা ও দারিদ্র্য দূর করা, অর্থনৈতিক কাঠামো পুনর্গঠন করা এবং একটি আত্মনির্ভরশীল নির্ভরশীল একটা বাংলাদেশ গড়ে তোলা। কিন্তু আমরা যদি জিডিপির দিকে দেখি বা উন্নয়নের দিকে দেখি, বাহাত্তর থেকে পঁচাত্তর মাত্র কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ কিন্তু ঘুরে দাঁড়াচ্ছিল। উনিশশো চুয়াত্তরের সেই বন্যা, সেই যে বন্যার কারণে যে দুর্ভিক্ষ নেমে আসে, ধারণা করা হয় যে চার থেকে পনেরো লক্ষ লোক মারা যায় যে বন্যায়, সেই বন্যায় বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়। যে আমেরিকার কথা তোমরা এখন শুনছো, সেই আমেরিকা সাহায্য দেওয়ার যে এইডের যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি ওরা আটকে দিয়েছিল এবং যার কারণে আসলে অসংখ্য মানুষ আরো মারা গিয়েছিল। উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হলো, বাংলাদেশের উন্নয়নকে ধ্বংস করা হলো। তোমরা যদি জিডিপির দিকে দেখো, তারপরেই একটা যেই বিশাল একটা পতন শুরু হয়, বাংলাদেশের রাজনীতিতে সামরিক শাসনের আগমন ঘটে। এরপর অনেক উত্থান পতনের পর উনিশশো একানব্বই সালে গণতন্ত্র ফিরে আসে। বাংলাদেশের যে সামরিক শাসন, সে শাসনের ছায়া থেকে বাংলাদেশ আহ বের হয়। কিন্তু বিএনপি জামাত জোটের আমলে বাংলাদেশ মানে দুই হাজার এক থেকে দুই হাজার ছয়, এরপর পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয়। দুই হাজার সাত থেকে আট সামরিক শাসক সমর্থিত যেই তত্ত্বাবধায়ক সরকার, এরা ক্ষমতা দখল করে নিল, বিনিয়োগ গেল থমকে। এবং এই আলোচনাগুলো আমরা একুশে ফেব্রুয়ারিতে কেন করব? একুশ মানে তো শুধু ভাষার জন্য চেতনা না, একুশ মানে হচ্ছে আমাদের ইতিহাস চর্চার জন্য চেতনা, একুশ মানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, একুশ মানে আমাদের অর্থনৈতিক স্বাধীনতার চেতনা।
একুশ মানে তো শুধুমাত্র সালাম, রফিক, জব্বার ওদের রক্তের স্মৃতিচারণ তা না। একুশ মানে একই সাথে তাদের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে স্মরণ করা। এরপর আমরা দুই হাজার নয় সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এক বিস্ময়কর অর্থনৈতিক বিপ্লবের পথে হাঁটতে শুরু করলো। তোমরা পদ্মা সেতু দেখেছো, মেট্রো রেল দেখেছো, ডিজিটাল বাংলাদেশ, নারীর ক্ষমতায়ন, বাংলাদেশের যে সত্যিকারের যে উন্নয়ন, সেই উন্নয়ন দেখেছো। এখন কি হচ্ছে? নতুন করে তোমাদের, তোমরা যারা আন্দোলন করেছো, তোমাদের আন্দোলনের ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ সালে ষড়যন্ত্রের যে জাল, সেই জাল এবং জাতির সাথে, আমাদের পুরো জাতির সাথে যে বিশ্বাসঘাতকতা করা হলো, তোমাদের সাথে যে বিশ্বাসঘাতকতা করা হলো, তোমরা অনেকেই তা এখন জানো। তোমরা, তোমাদেরকে যে স্বপ্ন, মিথ্যা স্বপ্ন দেখানো হয়েছিল, তোমাদের সাথে যে প্রতারণা করা হয়েছিল, আমি জানি যে তোমরা ঠিক অবুঝ না, তোমাদের এইটুকু সেন্স আছে যে তোমরা জানো যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। অল্প সময়ের জন্য একটা জাতিকে হয়তো বোকা বানানো যায়, কিন্তু দীর্ঘ সময়ের জন্য যায় না। সবাই এখন বুঝতে পারছে। পাঁচই আগস্টের ষড়যন্ত্র বাস্তবায়ন হলো। কি হলো এতে? গণতান্ত্রিক সরকার উৎখাত করা হলো, বাংলাদেশের অর্থনীতিকে পিছনের দিকে ঠেলে দেওয়া হলো। এই ষড়যন্ত্রের নায়ককে, এই ষড়যন্ত্রের মূল নায়ক এই মোহাম্মদ ইউনূস। মাত্র কয়েক মাসে তোমরা এখন দেখতে পাচ্ছ সেভেন্টি ওয়ান পার্সেন্ট, একাত্তর ভাগ বিনিয়োগ কমে গেছে বাংলাদেশে। ছাব্বিশ লাখ মানুষ এখন বেকার। প্রতিদিন এই সংখ্যাটা বাড়ছে। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে, কতগুলো কলেজ বন্ধ, একের পর এক সন্ত্রাস, রাহাজানি, ছিনতাই। কোথায় যাচ্ছি আমরা? কিন্তু তোমরা কি জানো যে এই একুশের চেতনা থেকেই আমরা আবার পরিবর্তন করতে পারি? তোমরা কি জানো যে এই তোমরা যারা তরুণরা, এই তরুণরাই আনে মানে সম্ভব তোমাদের পক্ষেই একটা পরিবর্তন আনতে? তোমরা কি জানো আমাদের সাথে যে প্রতারণা করা হয়েছে, এর মানে এই না যে সেটাই মেনে নিতে হবে, সেটা না। উনিশশো বাহান্নতে আমাদের পূর্বজরা ভাষার জন্য লড়েছিল, উনিশশো একাত্তরে স্বাধীনতার জন্য লড়েছিল। আর আজকের এই প্রজন্মকে আমাদেরকে লড়তে হবে দেশের ভবিষ্যতের জন্য। আমরা কি একুশের চেতনা ভুলে যাব? আমরা কি ষড়যন্ত্রের সামনে মাথা নত করব? না। একুশ মানে প্রতিবাদ, একুশ মানে আমাদের বিজয়। আমরা রুখে দাঁড়াবো, আমরা লড়বো, আমরা আবার মাথা তুলে দাঁড়াবো। বাংলাদেশ বাঁচবে, বাংলাদেশ আবার জিতবে। এই চেতনা আমাদের সঙ্গে থাকুক। এ নিয়ে আমাদের আজকের এই আলোচনাটা আমি খুব অল্প কথায় এইটুকু বলে শেষ করতে চাই চাই যে আমাদের একুশ, একুশ মানে মাথা নত না করা। একুশের চেতনা নিয়ে আমরা আবারও আমাদের দেশ মুক্ত করতে পারি, রাজাকার মুক্ত একটা স্বাধীন দেশ আবারও আমরা স্বপ্ন দেখতে পারি এবং তোমাদের হাত ধরেই সেই পরিবর্তন আসবে, এই প্রত্যাশা রেখে আমি আজকে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।